প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো অনেকে অনার্স অ্যাডমিশন কমপ্লিট করে ফেলছেন, অর্থাৎ আবেদন ফর্মটি জমা দিয়ে দিয়েছেন এবং টাকাও পেড করে ফেলছেন। তো এখন বিষয় হচ্ছে পরীক্ষাটা তো হবে, তো এই পরীক্ষাটা তো যেহেতু হবে, পরীক্ষাটা হচ্ছে কোন বিষয়ের হবে, কোথায় থেকে পড়ব, কোন বই থেকে পড়ব, সেই বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিও। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাধারণত আপনার জন্য এই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অর্থাৎ আপনি যদি মানবিক ব্যবসায় শাখা, আপনি যদি হচ্ছে বিজ্ঞান শাখায় আর কি ভর্তি হতে চান, তাহলে আপনাকে যে বিষয়গুলো পড়াশোনা করতে হবে এবং এই বইটি কোথায় থেকে পাবেন, নাকি আপনার নিজস্ব যে বইগুলো রয়েছে একাডেমিক সেই বই থেকে পড়াশোনা করতে হবে, সেই বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিও। অবশ্যই আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি All Education Update এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো অনার্স অ্যাডমিশনের জন্য যে বইগুলো বের হয়েছে, অর্থাৎ এই বইগুলো পড়লে আপনি অনার্সে অ্যাডমিশনে অবশ্যই আপনি কৃতকার্য করবেন, অর্থাৎ পঁয়ত্রিশ মার্কে যেহেতু পাস ছিল। আর এটার হচ্ছে পরীক্ষাটা কবে হবে সেটা আপনারা কিভাবে বুঝবেন, অর্থাৎ আপনারা সম্পূর্ণ অ্যাডগুলো দেখতে পারবেন হচ্ছে এন ইউ অ্যাড লিখে আপনারা অ্যাড লিখে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন। প্রথমে অ্যাডমিশন হোম, তো এখানে আপনারা এই সার্কুলারগুলো দেখতে পারবেন, অর্থাৎ এই নোটিশ বোর্ডে। আর এটার আবেদনের ক্ষেত্রে সময় যেহেতু শেষের দিকে, অর্থাৎ প্রথম বর্ষের ভর্তির স্নাতক সম্মান ভর্তির আর কি কার্যক্রম শুরু হয়েছে। ইতিমধ্যে আপনারা জেনেছেন যে একুশে জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে এটা হচ্ছে শুরু হয়েছে। আর এটার আবেদনের শেষ তারিখ আঠাশে ফেব্রুয়ারি। তো আর আর মাত্র আছে দুই দিন। তো এখন পরীক্ষাটা কি বিষয় হবে সেই পরীক্ষাটা, তো এখানে একটা নতুন একটা নোটিশ দিয়ে দিয়েছে, অর্থাৎ এখানে আরও এখানে যে নোটিশটা দিয়েছে, তো এই নোটিশে কি কথা বলা রয়েছে সেই নোটিশটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে যে বিশ দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ থেকে সাতাশ তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে এখানে যে কথাগুলো বলে দিয়েছে যে অনার্স প্রথম স্নাতক ভর্তির অনলাইন রেজিস্ট্রেশন কার্ড ইস্যুর জরুরি দেখতে পারছেন, রেজিস্ট্রেশন কার্ড ডাউনলোড লিঙ্ক দেখতে পারছেন এখানে, যেখানে যে বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ চারটা থেকে ইস্যু করা হবে এবং সংশ্লিষ্ট সময়সূচি অনুসরণ করে রেজিস্ট্রেশন কার্ড ডাউনলোড করবেন। রেজিস্ট্রেশন কার্ড ডাউনলোডের নিয়মাবলী তো এখানে দেওয়া রয়েছে, অর্থাৎ যারা রেজিস্ট্রেশন কার্ড যারা ডাউনলোড করতে চান সেই বিষয়ে। আর এখানে যে অ্যাডমিশন সংক্রান্ত যে নোটিশটা দিয়েছে, তো এই নোটিশটা আপনাদের জন্য। তো এই নোটিশটা আপনাদেরকে অনুযায়ী আপনারা আপনারা দেখছেন যে আপনাদের যে যোগ্যতা অনুযায়ী তো আপনারা অনেকে আবেদন করছেন। তো আবেদন করার পর যে বিষয়গুলো এখানে তুলে ধরেছে, অর্থাৎ যে বিষয়ের উপর পরীক্ষা হবে সেই বিষয়গুলো তো দেখতে পারছেন। বিজ্ঞান শাখার জন্য আলাদা বই পড়তে হবে, মানবিক শাখার জন্য আলাদা, ব্যবসা ব্যবসায়িক শাখার জন্য একই ঠিক আলাদা। তো প্রত্যেকটা আর কি বিষয়ভিত্তিকভাবে আলাদা আলাদাভাবে আর কি এমসিকিউ যে সাজেশন একটি বের হয়েছে, তো সেই সাজেশনগুলোর নাম কি, কোনটা কিনলে ভালো হবে সেটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আপনাদেরকে অবশ্যই বিজ্ঞান শাখার জন্য আলাদা বই কিনতে হবে, মানবিক শাখার জন্য আলাদা, ব্যবসায়িক শাখার জন্য আলাদা। এখন যে যে বিষয়ে বই কিনবেন সেই বিষয়টা অবশ্যই আপনাদেরকে দেখে শুনে কিনতে হবে। আপনি যদি বিজ্ঞান শাখায় হয়ে থাকেন, অর্থাৎ আপনি আর্টসে ভর্তি হবেন, সেজন্য আপনি ভাবছেন যে আমি আমি তো সব সাবজেক্টগুলো চয়েস দিয়েছি হচ্ছে কি মানবিকে, তাহলে কি আমি আর কি মানবিক শাখার বই পড়ব? তো অনেকে এই প্রশ্ন করতেছেন। অর্থাৎ আমি হচ্ছে মানবিক শাখার সব সাবজেক্ট আমি চয়েস দিয়েছি, আমি সায়েন্সে পড়ছি, এখন কি আমি মানবিক শাখার গাইড কিনবো পরীক্ষার জন্য? কিন্তু না, এটা আপনি করলে আপনি কখনোই আপনি কৃতকার্য হতে পারবেন না। ব্যবসায়ী শাখার জন্য যারা হচ্ছে আবেদন আর কি অনেকে করছে মানবিক শাখায়, তো এখন মানবিক শাখার জন্য বই কিনলে সেই বই পড়তে হবে। তো এখানে বিজ্ঞান শাখায় যারা রয়েছে বিজ্ঞান শাখার বই পড়তে হবে। তো এই বিষয়টা নিয়ে অনেকে চিন্তিত রয়েছে। অর্থাৎ বই বের হয়েছে তিন রকমের, বিজ্ঞান শাখার জন্য আলাদা বই, মানবিক শাখার জন্য আলাদা বই, ব্যবসায়ী শাখার জন্য আলাদা বই। অনেকে অনার্সে চাচ্ছে যে আমি বিজনেস আর কি ব্যবসায়ী শাখা আমি পড়বো না, আমি মানবিক শাখায়, তাহলে কি মানবিক শাখার বই পড়তে হবে? আবার অনেকে আছে মানবিক শাখায় পড়বে না, ব্যবসায়ী শাখায় পড়বে, তো তাদের কি ব্যবসায়ী শাখার বই পড়তে হবে অ্যাডমিশনের জন্য? আর অনেকে আছে বিজ্ঞান শাখা থেকে মানবিকে আর কি ভর্তি হতে যাচ্ছে, তারা কি মানবিকের বই পড়বে না বিজ্ঞান শাখায় বই পড়বে? সেই বিষয়টা এখন তুলে ধরবো। তো সাধারণত এখানে যে কথাগুলো বলা বলা রয়েছে, অর্থাৎ এখানে যে বিজ্ঞান শাখার ক্ষেত্রে যে যে আর কি বিষয়ভিত্তিকভাবে যে নম্বরগুলো রয়েছে, তো এই নাম্বার পেতে হবে। অর্থাৎ যারা বিজ্ঞান অর্থাৎ এইচএসসিতে যারা হচ্ছে বিজ্ঞান বিভাগে পড়াশোনা করছে তাদেরকে ঠিক এই বিষয়গুলোই পড়াশোনা করতে হবে। আর যারা এইচএসসিতে মানবিক শাখায় যে সাবজেক্টগুলো পড়েছে সেই সাবজেক্ট অনুযায়ী আর কি যেহেতু পরীক্ষা হবে সেই সাবজেক্টের আলোকে পড়াশোনা করতে হবে। তারপর হচ্ছে যারা ব্যবসায়ী শাখা থেকে পড়াশোনা করছে ব্যবসায়ী শাখা, এখানে কোনো আর কি যে যে শাখাতেই ভর্তি হোক, যে যে বিষয় থেকে আর কি এইচএসসি পাশ করছে সেই বিষয় নিয়ে পড়াশোনা করতে হবে অ্যাডমিশনের জন্য। অর্থাৎ যারা এইচএসসি বিজ্ঞান শাখাতে পাশ করেছে তাদের বিজ্ঞান শাখায় পড়তে হবে। তো তারপর হচ্ছে যারা হচ্ছে ব্যবসায়ী শাখাতে পড়াশোনা করছে ব্যবসায়ী শাখার বই কিনতে হবে। আর যারা হচ্ছে মানবিক শাখায় পড়ছে মানবিক শাখাতে কিনতে হবে। আর যে যে বিষয়গুলো সিলেক্ট করছে সেটা তার রেজাল্ট অনুযায়ী আর কি দিয়ে দিবে। তো এখন হচ্ছে কেমন বই কেমন ধরনের বই দেখতে, তো সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তাই এটা কখনো ইনফো স্পন্সর ভিডিও না, তো এটা আমি লাইব্রেরিতে গিয়েছিলাম, তো আপনাদের সুবিধার্থে আর কি এই ভিডিওটা করছি। তো দেখতে পারছেন এখানে প্রত্যেকটা বইয়ের উপরে লেখা আছে জাতীয় বিশ্ববিদ্যালয় স্বল্প সময় ভর্তি পরীক্ষার প্রস্তুতির জন্য রচিত। তো এখানে আর কি এটা হচ্ছে ব্যতিক্রমের আর কি সাজেশন। তো এটা হচ্ছে যে বিষয়ভিত্তিক সর্বাধিক এমসিকিউ। তো এটা হচ্ছে সাধারণত যে বিষয়টা মানবিক বিভাগের জন্য, অর্থাৎ যারা মানবিক থেকে এইচএসসি পাশ করছে তাদের জন্য মানবিক বিভাগের জন্য। তো তারপরে আমরা আর একটা যে রয়েছে এটা হচ্ছে দেখতে পারছেন এখানে এটাও ঠিক সে বিষয়গুলো আর কি মানবিক শাখার এখানে, অর্থাৎ আপনি যে শাখার আর কি আর কি বইটা কিনবেন, অর্থাৎ এখানে সেই শাখার, অর্থাৎ আপনি বিজ্ঞান শাখা যদি এইচএসসি পাস করেন তাহলে এখানে দেখবেন যে বিজ্ঞান শাখা লেখা আছে কিনা। আপনি মা ব্যবসায়ী শাখা থেকে যদি আপনি পড়াশোনা করে থাকেন এইচএসসিতে তাহলে এখানে ব্যবসায়ী শাখা লেখা আছে কিনা এগুলো অবশ্যই দেখে নেবেন। তো আপনার যেটা আর কি দুই ধরনের আর কি বই বের হয়েছে, ব্যতিক্রম আর হচ্ছে আর একটা হচ্ছে ইজি অ্যান্ড ইজি, অর্থাৎ দিগদর্শন লিমিটেডের আর কি বই বের হয়েছে। অর্থাৎ আপনি হচ্ছে যেটাতে আপনি পছন্দ সেটা বই আর কি, প্রশ্নগুলো ঠিক একই, প্রশ্নের মান সব একই, যার যেটা ইচ্ছা সেটা। এখন এই বিষয়ে এই সাবজেক্টগুলোর দাম আর কি, এই হচ্ছে বইটার দাম কত হবে, দাম বেশি না। এখানে হচ্ছে লাইব্রেরিতে জিজ্ঞাসা করলাম যে তিনশো সাড়ে তিনশো এরকম আর কি দাম হবে। তো ওখানে লেখা আছে যে ছয়শো টাকা এরকম লেখা আছে ছয়শো টাকার মতো। আর জিজ্ঞাসা করলাম কয় তিনশো টাকার মধ্যে হয়ে যাবে, তো তিনশো সাড়ে তিনশো এরকম নিতে পারে। তো যারা এই বইটা কিনোনি তারা এই বইটা কিনবে। আর এখানে যে আমি যে দামটা দেখছিলাম, অর্থাৎ এখানে যে মূল্যটা মূল্যটা দেখাচ্ছে এখানে ছয়শো টাকা। তারপর আমি জিজ্ঞাসা করেছিলাম যে আসলে এটার হচ্ছে দাম কত, তিনি বললেন যে হচ্ছে তিনশো টাকা হলেই আর কি আমাদেরকে দিয়ে দিবে। তো আমাদের এখানে যেটা বললো, আর এখানে যে মার্ক বন্টন করেছে সেই মার্ক বন্টন ঠিক এইভাবে আর কি, যে যে শাখাতে আর কি পড়াশোনা করে আর কি তার শাখা অনুযায়ী বই কিনতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, অর্থাৎ যে বিষয়গুলো যেহেতু এখানে লেখা আছে, অর্থাৎ আপনার পঠিত যে বইগুলা, অর্থাৎ এখানে যে বিষয়গুলো রয়েছে, অর্থাৎ পঠিত, অর্থাৎ যে সকল বিষয়ের উপর এমসিকিউ থাকছে অর্থাৎ মানবিকে, তো সেই বিষয়গুলো এখানে দেওয়া আছে। তো এই বিষয়গুলোর ভিত্তিতে আর কি পড়াশোনা করতে হবে। আর এখানে যারা বিজ্ঞান শাখায় আছে তাদের এখানে বিজ্ঞান বিভাগ লেখা থাকবে, বিজ্ঞান বিভাগ। আর এখানে তাদের যে বিজ্ঞান বিভাগের যে সাবজেক্টগুলোর নাম রয়েছে, অর্থাৎ এখানে যে পদার্থবিজ্ঞান, রসায়ন, গণিত, জীববিজ্ঞান, তো এইগুলা এখানে লেখা থাকবে। তো এইগুলা দেখে শুনে অবশ্যই যার যেটা পছন্দ সে সেটা কিনতে পারো, অর্থাৎ আর কি জাতীয় বিশ্ববিদ্যালয় অ্যাডমিশনের জন্য। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য কি বই পড়তে হবে আর কেমন বই পড়তে হবে সে বিষয়টা নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।